হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Din Ratri ব্লগে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকের ব্লগটিতে বেড গুছানো নিয়ে শুরু হলো আমার ব্লগটি। বিছানাটা করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিই। দেখতেই পাচ্ছেন কতগুলো কম্বল ভাঁজ করছি। তো শীতের দিনটা আসলে আসলে কম্বল ভাঁজ করা, বিছানা গুছানো কিন্তু খুব বেশি প্যারা। কারণ শীতের দিন দেখবেন আপনার বিছানায় কত ধরনের কম্বল থাকে বা কাঁথা থাকে। কখন যে শীতটা চলে যাবে আর গরমটা পড়বে সেই আশাই আছি। আসলে আমি সাধারণত শীত থেকে গরমটাই বেশি পছন্দ করি, কারণ গরমের দিন রোদ থাকে আর শীতের দিন মিষ্টি মিষ্টি রোদ থাকে, কিন্তু কুয়াশা পড়লে আবার অনেক শীত থাকে, অন্ধকার থাকে। আর আমি অন্ধকার থেকে বেশি আলোটাই পছন্দ করি, সেই জন্য আমার মনে হয় গরমটা আমি সহ্য করে নিব, কিন্তু শীত আমার কাছে এত বেশি একদম প্রিয় নয়। তো যাই হোক, গরমটা পড়ে গেলে কিন্তু বিছানার জিনিসপত্রগুলোও কমে যাবে, তার সাথে শীতের জামা কাপড়ও উঠিয়ে নেওয়া হবে। আর আমি অলরেডি একটা একটা করে শীতের জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি আর কি, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে আবার জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। তো প্রথম দিকে যেরকম শীত পড়েছিল, এখন মাঘ মাসে কিন্তু সেরকম শীত নেই। ফাল্গুনের আবহাওয়া কিন্তু চলে আসছে খুবই কাছাকাছি। তো মাঘ মাসে যেরকম শীত থাকার কথা ছিল, কিন্তু এই বছরটাই একটু ভিন্ন দেখতেই পাচ্ছি। তো যাই হোক, এখন আমার এই মানি প্লান্টটা আমি নতুন টবগুলো সেদিন কিনে এনেছিলাম। তো একটাতে মানি প্লান্ট আর একটাতে সিঙ্গোনিয়াম গাছগুলো লাগিয়ে নিব। তো এটাকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এই মাটিটা আমার ঘরে প্রস্তুত করা ছিল অনেক আগের, মানে আরও 6 মাস আগের মাটি হবে। তো এইটাতে গোবর আর শুধুমাত্র মাটি, এই দুটো জিনিস দিয়েই কিন্তু মাটিটা প্রস্তুত করা ছিল, তেমন কিছু ছিল না, কারণ প্রথমবার আমি তেমনভাবে সারটা তৈরি করিনি, তো অল্প একটু ছিল। এখন চিন্তা করলাম এই ছোট ছোট টবগুলোতে একটু মাটি দিয়ে গাছগুলো লাগিয়ে নিই, আর আমার ঘরে যে কোনো কর্নারে একটু রেখে দিই, তাহলে কিন্তু খুব সুন্দর আসবে, আমার ঘরের লোকটাও একটু চেঞ্জ হবে। সেই ভাবনা করেই কিন্তু টবগুলো কিনে এনেছিলাম। তো এই জন্য লাগিয়ে নিলাম টবগুলোতে। এখন একটু সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি, আর তার সাথে মাটিগুলো যে লেগেছিল সেগুলো একটু পরিষ্কার করে সুন্দর করে এটাকে ক্লিন করে নিচ্ছি। তারপর এগুলো মুছে তারপর কর্নারে দিয়ে দিব।
তো আপনাদের কাছে প্রতিদিনের মতো চেয়ে নিচ্ছি, প্লিজ আপনারা আমার এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার এই বড় ভিডিওর সাথে ছোট ভিডিওগুলো একটু শেয়ার করবেন প্লিজ। তো কেমন লাগলো বলুন তো? আমার এই টপটা এখানে রাখলাম সাইড টেবিলের উপরে, আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। যদিও এখানে আমি পার্মানেন্ট রাখবো না, কারণ আমার মেয়ে যদি এটার স্পর্শ পায় তাহলে কিন্তু গাছটাকে আর জীবিত থাকতে দিবে না, কারণ এখনও ও ভালো করে বুঝে না, বললেও বুঝে না, সেই জন্য কিন্তু একটু দূরেই রাখছি। আর কোমল গাছ এগুলো অল্প আঘাতেই কিন্তু ভেঙে যাবে, সেজন্য আপাতত এই কর্নারে আর ওইটা আমি ওয়ার্ডরোবের উপরে একটু পরে দিয়ে দিব। তো এখন আপাতত এভাবেই কিন্তু রাখবো, কারণ মেয়েটা একটু বড় হলে তারপরে একটু সামনে এনে রাখবো। আর এখন তো বুঝে না, বুঝালেও কিন্তু বুঝবে না। তো যাই হোক, আপনাদের সাথে পুরোটা রুম শেয়ার করিনি আজ, অল্প একটু শেয়ার করে দিচ্ছি। আর দেখুন তো টপটা কীরকম লাগছে আপনাদের কাছে, প্লিজ একটু কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমার কিন্তু অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আর অবশ্যই কিন্তু আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তবেই। আর এই দিকটাতে এখন চলে এলাম সন্ধ্যার পর রাত, সন্ধ্যার সময় এসেছেন আমার চাচি শাশুড়ি, তা আর চাচি শাশুড়ির ঘরে মানে ছেলের বউ যিনি আমার যা, আর এসেছিলেন ফুপু শাশুড়ি। আর এখন খাবার টেবিলে খাবার দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।